যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। পাটনায় দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নীতিশ কুমার। আজ পাটনার গান্ধী ময়দানে নীতিশ কুমারকে শপথ বাক্য পাঠ করান বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা সহ বিজেপির শীর্ষ স্থানীয় নেতারা এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা। নীতিশ কুমার ছাড়াও মন্ত্রী হিসাবে শপথ নেন পঁচিশ জন বিধায়ক। শপথ গ্রহণ করেছেন আগের মন্ত্রিসভায় নীতিশ কুমারের দুই ডেপুটি, বিজেপির বিজয় সিনহা এবং সম্রাট চৌধুরী।
मैं नीतीश कुमार
सत्य
सत्यनिष्ठा से
प्रतिज्ञान करता हूँ
प्रति प्रतिज्ञान करता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
करता हूँ कि मैं विधि द्वारा स्थापित।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा रखूंगा अक्षुण्ण रखूंगा। मैं बिहार राज्य के मुख्यमंत्री के रूप में मैं अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा।
ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা।
অশোক সর্দারের পরিবারের অভিযোগ, গতকাল রাত থেকে চিকিৎসা সঠিক মতো পাননি। তবে অবশেষে অস্ত্রোপচারের জন্য নিয়ে যাওয়া হয় বছর ষাটের অশোক সর্দারকে। পেশায় রিকশা চালক। গতকাল নটার সময় তিনি বেলগড়িয়া এক্সপ্রেসের নিচে রেল লাইনে আত্মহত্যা করার চেষ্টা করেন। এসআইআর এর ঘোষণা হওয়ার পর থেকেই মনমরা হয়ে থাকেন তিনি। পরিবারের লোকজন বলতেন মরে গেলে ভালো হয়। দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার মা বাবার নাম থাকলেও তার নাম ছিল না।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। হাসপাতালে ভর্তি হলেন বিএলও।
এবার কোনাগড় এসআইআর এর কাজের চাপে সেরিব্রাইলে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন বিএলও। আজ পৌনে এগারোটা নাগাদ এসআইআর এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল বিএলও। হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক জানান সেরিব্রাল অ্যাটাক হয়েছেন তিনি। বাঁদিক অবশ হয়ে চিকিৎসাধীন কোনাগড় হাসপাতালে।
ধনধান্য প্রেক্ষাগৃহে আজ হয়ে গেল টেলি একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। টেলিভিশন শিল্পের সঙ্গে যুক্ত কলাকৌশলী, প্রযোজক, নির্দেশকদের টেলি পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে পরিবেশিত হয় টেলি শিল্পীদের বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। তথ্য ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকেও আয়োজিত করা হয় টেলি একাডেমি অ্যাওয়ার্ড। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সবই এক, কিন্তু ছবি ও ঠিকানা আলাদা, এমনই অভিযোগ করলেন বেহালার এক বাসিন্দা।
নিজের নাম, বাবার নাম, এপিক নাম্বার হুবহু এক, আলাদা শুধু ছবি, বয়স আর ঠিকানা। এখন বেজায় সমস্যায় পড়েছেন বেহালার বাসিন্দা নিউ আলিপুরের শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠ গ্রুপ সি কর্মী সুব্রত মিস্ত্রি। তার অভিযোগ, এনুমারেশন ফর্ম চলে গেছে সোনারপুর উত্তরের সুব্রত মিস্ত্রির নামে আরেক ভোটারের কাছে।
বিএলও আমাকে দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট সেই ছবিটা পাঠালেন। সেখানে আমি দেখলাম আমার নাম রয়েছে, আমার বাবার নাম একই রয়েছে, এপিক নাম্বারটা এক রয়েছে, কিন্তু ছবিটি আলাদা এবং বয়স তার ছত্রিশ। সেখানেই আমার একটু সন্দেহ হতে আমি বিএলওকে বললাম, ছত্রিশ বছর বয়স যদি দু হাজার পঁচিশে হয় তার মানে দু হাজার দুইয়ের লিস্টে তার নাম থাকার কথাই নয়, কারণ তখন তেরো বছর বয়স। অথচ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কিন্তু আমার নাম রয়েছে, আমার নাম রয়েছে, আমার বাবা মার নাম রয়েছে। এবার সমস্যা হচ্ছে যে আমার এসআইআর ফর্মটি আমি তুলতে পারছি না তার থেকে। বিএলও আমাকে জানালেন যে আপনি ফর্মটি নিতে আসবেন না, ওই লোকটি আমাদের ফর্ম জমা দিয়ে গেছে এবং লোকটি বলেছে তিনি একজন ব্রোকারের থেকে ভোটার কার্ড বানিয়েছেন এবং তিনি বাংলাদেশি।
এটা আমি জানতে পেরেছি। তারপর আমি হরিদেবপুর থানা, আমার লোকাল থানা, সেখানে আমি যোগাযোগ করি গেল শনিবার। তো তারা আমাকে বলেন, সব শুনলেন তারা, শোনার পরে তারা বললেন যে এই কাজটি আমাদের নয়, এটি নির্বাচন কমিশনের কাজ, আপনি সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে, তারা যদি আমাদের কিছু বলেন আমরা ইনভেস্টিগেট করতে পারবো।
কালীঘাট অভিযানে রণক্ষেত্র। প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের কালীঘাট অভিযানে রণক্ষেত্র চেহারা নেয় হাজরা মোড়ে। তারা হাজরা মোড়ে জমায়েত করে পুলিশের ব্যারিকেড ভেঙে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে এগোতে থাকলেই পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ মিছিল আটকালেই তারা ওখানেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। আজ বৈঠক হলো নির্বাচন কমিশনের। বৈঠক শেষে সাংবাদিকের মুখোমুখি হয়ে নির্বাচন আধিকারিক কি বললেন শুনবো।
মিটিং কি হলো, এখানে ইআরও ছিলেন, যারা ইআরও ছিলেন, বিডিও ছিলেন, ডিএম ছিলেন, মূল্যায়ন হলো কেমন কাজ চলছে কি চলছে, যদি কোনো ক্লারিফিকেশন আছে या কোনো প্রবলেম আছে, আলোচনা হলো, প্রোগ্রেস আলোচনা হলো।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।